ওরে কামরুল ভাই মায়া লাগাইছে, কি জাদু কইরাছে। কামরুল ভাই মায়া লাগাইছে, কি পিরিতি শিখাইছে, ওরে কি মায়া লাগাইছে। ধানের শীষের প্রতীক নিয়া মন কাইরা নিছে। কামরুল ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। কামরুল ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। ধানের শীষের প্রতীক নিয়া পাগল করেছে। 14 গ্রামের কান্ডারি ভাইজান হইতাছে। ওরে 14 গ্রামবাসী ভাই, কামরুল ভাইয়ের মতো নেতা 14 গ্রামে নাই। ওরে 14 গ্রামবাসী ভাই, কামরুল ভাইয়ের মতো শিক্ষিত 14 গ্রামে নাই। খালেদা জিয়ার নয়ন মণি কামরুল ভাই হইতাছে। ওরে তারেক রহমানের নয়ন মণি কামরুল ভাই হইতাছে। পিরিতি শিখাইছে, ধানের শীষের প্রতীক দিয়া পাগল বানাইছে। ধানের শীষের প্রতীক দিয়া পাগল বানাইছে। কামরুল ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। কামরুল ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। ধানের শীষের প্রতীক নিয়া মন কাইরা নিছে ভাইয়ে, ধানের শীষের প্রতীক নিয়া মন কাইরা নিছে। কয়ে 14 গ্রামের জনগণ, কামরুল ভাই শিক্ষিত, তাহার ভালো মন। কয়ে 14 গ্রামের জনগণ, কামরুল ভাই শিক্ষিত, তার ভালো মন। বিএনপির দুর্দিনে পাশে দাঁড়াইছে, বিএনপির দুর্দিনে পাশে দাঁড়াইছে, পিরিতি শিখাইছে। 14 গ্রামের সকল ভোটারের মন কাইরা নিছে, 14 গ্রামের সকল ভোটারের মন কাইরা নিছে। আমি সবাইরে জানাই, নমিনেশন দিয়েছে তারেক জিয়ায়। আমি সবাইরে জানাই, নমিনেশন দিয়াছে তারেক জিয়ায়।
ওরে এই খবর শুনিয়া কি যে খুশি লাগতাছে, এই খবর শুনিয়া কি যে খুশি লাগতাছে, দিবানা বানাইছে। ধানের শীষের প্রতীক নিয়া পাগল করেছে ভাইয়ে, ধানের শীষের প্রতীক নিয়া পাগল করেছে। দেখো এ কি কাজ কারবার, খুশি দেখো ইউনিয়নের হাট বাজার, দেখো এই কি কাজ কারবার। 13 ইউনিয়নের খুশি সকল হাট বাজার। ইনশাআল্লাহ কামরুল ভাই এমপি হইতাছে, ইনশাআল্লাহ কামরুল ভাইজান এমপি হইতাছে, দিবানা বানাইছে। ধানের শীষের প্রতীক নিয়া মন কাইরা নিছে, ধানের শীষের প্রতীক নিয়া পাগল কইরাছে। শোনো ওরে ভোটার ভাই, ওরে গুণী নেতা হইল দেখো আমগো কামরুল ভাই। শোনো ওরে ভোটার ভাই, ওরে গুণী নেতা হইল দেখো নেতা কামরুল ভাই। তারেক রহমানের আস্থাভাজন অর্জন কইরাছে, তারেক রহমানের ভালোবাসা অর্জন কইরাছে, ওরে খালেদা জিয়ার ভালোবাসা অর্জন কইরাছে, দিবানা বানাইছে। ধানের শীষের পোস্টার দিয়া, ধানের শীষের প্রতীক দিয়া মন কাইরা নিছে। কামরুল ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, কামরুল ভাই মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। ধানের শীষের পোস্টার দিয়া পাগল করেছে, ধানের শীষের পোস্টার দিয়া পাগল করেছে, ধানের শীষের পোস্টার দিয়া পাগল করেছে।